আমাদেরকে চ্যাংদোলা করে বাইরে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেবো?
ঠুসে দেবো। আরে গঙ্গা পেরিয়ে তোকে আসতে হয়, তোকে তো গঙ্গার ওপরেই ঠুসে যাবি তুই, গঙ্গার ওপরেই তো ঠুসে যাবি তোরা। তোরা তো গ্রামের যারা বিধায়ক, বামফ্রন্টের আমলেও দেখেছি আর তৃণমূলের আমলেও দেখেছি, এরা শুধু আব্বা হুজুর আছি হাত তোলার জন্য এসছে। আর ওরা আবার এখানে বড় বড় কথা বলে। কলকাতার কটা গলি আছে বলুন তো, ওকে বলতে বলুন তো, ঠোসা তো অনেক দূরে থাক, 72 করে 72 বছরেও কিছু করতে পারবে না। আজকে ভরতপুরে হুমায়ুন কবির এই কলকাতার বুকে বড় বড় কথা বলছে, ওকে বলুন তো ভরতপুরে সালার ব্লকে ওর ব্লক প্রেসিডেন্ট ওকে তারা কাটিয়েছিল কিনা? ভরতপুরে 1 নম্বর ব্লকে তৃণমূল তারা 1 নম্বর ব্লকে ব্লক প্রেসিডেন্ট ওকে তারা করেছিল কিনা? ভরতপুরে সালারে অপরের জায়গাতে ও বেআইনি বাড়ি করেছে কিনা? আজকে যে লোকটা কিছুদিন আগে বলল 70% আমরা, 30% ওরা, ওদেরকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো বলেছিল। আমার হাইকোর্টে আমি মামলা করেছি, আমরা মামলা করেছি, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ মামলা করেছে, বিশ্ব হিন্দু পরিষদ মামলা করেছে, এবং সেই মামলায় চিফ জাস্টিস অর্ডার দিয়েছে, ওর বিরুদ্ধে এফআইআর হয়েছে, এনআইএ তদন্ত হচ্ছে। তারপরেই এর উত্তরটা আবার, let me please, ওর উত্তরটা আবার দিয়েছিল 70% 30%, অর্থাৎ কার্তিক মহারাজ দিয়েছিল বহরমপুরে। কিছুদিন পরে আবার দেখলাম সাগর দিঘিতে বাইরন বিশ্বাস, কার্তিক মহারাজ আর হুমায়ুন একসাথে সাগর দিঘিতে রক্তদান শিবিরে হাতে হাত তুলে ছবি তুলছে। লোকটার ক্যারেক্টারটা কি? যে লোকটা যার বাড়ি রানীনগর, সেখান থেকে শেষ প্রান্তে গিয়ে ভরতপুরে জিতলো, এখন ভরতপুরের বিধায়ক ভরতপুরেই ঢুকতে পারছে না, ভরতপুরের বিধায়ক ভরতপুরেই ও তারা খাচ্ছে নিজের দলের লোক কাছ থেকে। সে আবার বলে কি না যে বিধানসভাতে বিরোধী দলনেতাকে দেখে নেব। নট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, যদি বাপের বেটা হবে তুমি আমার কথার উত্তর দেবে অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ। ও সংগঠন করেছিল জমিয়তে ওলামা হিন্দ, জমিয়তে ওলামা হিন্দ। সেই জমিয়তে ওলামা হিন্দ থেকে আজকে সে একটা রাজনৈতিক দল করেছিল, দলটার নাম ছিল পিডিসিয়া। সেই দলটা গঠন করে ও মমতা ব্যানার্জির দলের বিরুদ্ধে বিভিন্নভাবে গালাগাল থেকে আরম্ভ করে নানা রকম কি করলো, করার পরে কারোর সাথে কোনো আলোচনা না করে সে টপাং করে কাতলা মাছের মতো লাফ মারলো, দিদিমণির কাছে সারেন্ডার হয়ে গেল। অর্থাৎ বাংলার বুকে মুসলমান লিবাস পরে মুসলমানদের সাথে গাদ্দারি যদি কেউ করে থাকে তার নাম সিদ্দিকুল্লাহ চৌধুরী।